সমাজের উদ্যোগে শহীদ জিয়া ব্যাডমিন্টন টুর্নামেন্টে আজকে আমাদের মাঝে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন এই মধ্যপাড়া ইউনিয়ন তথা জামালপুর গ্রামের কৃতি সন্তান, জামালপুর গ্রামের অনেক সামাজিক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, এই মধ্যপাড়া ইউনিয়নের গর্ব, এই মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি পদপ্রার্থী আমার রাজপথের সহযোদ্ধা জনাব শাহিনুর আলম শাহিন ভাই আমাদের মাঝে মঞ্চ উপবিষ্ট মুরাদপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য, মুরাদপুর বায়তুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত সভাপতি, মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সহসভাপতি আমার শ্রদ্ধাভাজন সাইফুল ইসলাম ভাই আমাদের মাঝে মঞ্চ উপবিষ্ট উত্তর লস্করছড়া উচ্চ বিদ্যালয়ের সম্মানিত ক্রীড়া শিক্ষক আমার শ্রদ্ধাভাজন স্যার জনাব নুরুল ইসলাম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। মুরাদপুর গ্রামের আরেক কৃতি সন্তান বাংলাদেশ পুলিশ সিটিএসবি অফিসার জনাব আনোয়ার হোসেন আমাদের মাঝে প্রধান উপদেষ্টা হিসেবে উপস্থিত রয়েছেন। কালিয়াকৈর উপজেলা যুবদলের সাবেক সদস্য জনাব মাসুদ পারভেজ আমাদের মাঝে মঞ্চ উপবিষ্ট এই মুরাদপুর গ্রামের আরেক কৃতি সন্তান, মধ্যপাড়া ইউনিয়ন ৮ নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী জনাব আমানত হোসেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। এই মুরাদপুর গ্রামের কৃতি সন্তান, বাউল মির্জাপুর বিশ্ববিদ্যালয় কলেজের সম্মানিত প্রভাষক জনাব কবির আহমেদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই মধ্যপাড়া ইউনিয়নের মৎস্যজীবী দলের সম্মানিত সভাপতি জনাব লেহাসুদ্দিন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। মধ্যপাড়া ইউনিয়ন ৮ নং ওয়ার্ড শ্রমিক দলের সম্মানিত সভাপতি জনাব সমীর হোসেন, মধ্যপাড়া ইউনিয়ন ৮ নং ওয়ার্ড শ্রমিক দলের সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব জিয়াউর রহমান, যুগ্ম সম্পাদক আবুল হোসেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। কালিয়াকৈর উপজেলা তারেক জিয়া পরিষদের সম্মানিত সহসভাপতি জনাব উজ্জ্বল হোসেন আমাদের মাঝে আজকের সঞ্চালনায় যিনি রয়েছেন মধ্যপাড়া ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র সহসভাপতি জনাব শাকির হোসেন জয় এবং আরও সঞ্চালক রয়েছেন মধ্যপাড়া ইউনিয়ন যুবদলের অন্যতম যুবনেতা লিটন হোসেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মধ্যপাড়া ইউনিয়ন ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন খুরশিদ আলম। আমাদের মাঝে প্রধান অতিথির সফর সঙ্গী হিসেবে রয়েছেন মধ্যপাড়া ইউনিয়ন যুব দলের অন্যতম যুবনেতা জনাব নিজামুদ্দিন, স্বেচ্ছাসেবক দলের অন্যতম নেতা মোশাররফ হোসেন, মধ্যপাড়া ইউনিয়ন যুব দলের অন্যতম যুবনেতা রুবেল হোসেন, মধ্যপাড়া ইউনিয়ন যুব দলের অন্যতম যুবনেতা লোকমান হোসেন সহ আজকের এই খেলার আয়োজনে যারা রয়েছেন সৈকত সহ নেতৃবৃন্দ সবার প্রতি মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। যাই হোক, আজকে দেশের যে পরিবর্তন হয়েছে, অর্থাৎ গত 5ই আগস্টের পর যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি, সেই মহান শহীদদের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি। আজকে এই পরিবেশ এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিনিময়ে আমরা পেয়েছি। যে পরিবেশ হয়েছে, এখন আমরা কথা বলার যে স্বাধীনতা পেয়েছি, আগে যেমন দিনের ভোট রাতে হতো, এখন হয়তো সেটা সম্ভব না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় এবং খালেদা জিয়ার নির্দেশনায় তারা 31 দফার ঘোষণা করেছেন। অর্থাৎ আমরা নিজের স্বাধীন মতো কথা বলতে পারবো, আমাদের বাক স্বাধীনতা পাবো, আমরা ইচ্ছে মতো ভোট দিতে পারবো। এই যে তার ঘোষণায় আমাকে বলেছেন, আমি বিশ্বাস করি আগামী দিনে এই শহীদ জিয়ার আদর্শের উজ্জীবিত সৈনিকগণের সমন্বয়ে দেশে একটি সরকার গঠিত হবে, অর্থাৎ জাতীয়তাবাদী সে সরকার, বিএনপি সরকার প্রতিষ্ঠা পাবে ইনশাল্লাহ। সেই সরকারের মাধ্যমে দেশের সুশাসন উন্নয়ন আমরা ফিরে পাবো। পাশাপাশি এই অঞ্চলের কৃতি সন্তান, আমরা যাকে এই লালমাটির সন্তান হিসেবে চিনি, আমার প্রিয় নেতা আলহাজ কাজী সাইদুল আলম বাবুল সাহেবের পক্ষ থেকে আবারও সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকাতুহু।